হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ফার্স্ট ব্লগ আপনাদেরকে জানাই সুস্বাগত। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন ভিডিওর টাইটেল দেখে কি নিয়ে আজকে ভিডিও হতে চলছে। আজকে আমাদের পুরো স্কুলটা ঘুরিয়ে দেখাবো। এখন আমি যে রাস্তাটা যাইতেছি এটা হলো আমাদের স্কুলের রাস্তা। আর এই পুকুরটা, যেই পুকুরে মাছ চাষ করা হয়, আমার এই পুকুরটা অনেক ভালো লাগে দেখতে। ভিডিওটা আমি একটু স্কিপ করে দিলাম। এই বাজার থেকে সামনে গেলে আমাদের স্কুল দেখা যাবে। আমি সামনে অতি দ্রুত আগিয়ে আগিয়ে যাচ্ছি এবং আমাদের স্কুলটা দেখানোর জন্য। এটা হলো আমাদের স্কুলের মেইন গেট এবং প্রধান গেট।